শনিবার দিন ভুলেও খাবেন না একটি খাবার, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে বিপদ দেখা দেবে। শনিবার শনিদেবের বার, তাই শনিবার এলে আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি, কারণ শনিদেবের রুষ্ট প্রকোপ জীবনকে ছারখার করে দেয়। শনিদেব রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসে। তাই শনিবার শনিদেবকে প্রসন্ন রাখতে কোন কোন কাজ করতে নেই, তবে এই দিন যেমন কাজ করতে নেই, এর পাশাপাশি এমন কিছু খাবার রয়েছে সেই খাবারগুলি কখনোই খেতে নেই। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শনিবারে এই খাবারগুলি খেলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব, শনিবার কখনোই মুসুর ডাল খাবেন না। যারা শনির সাড়ে সাতি দশায় ভুগছেন অবশ্যই শনিবার কখনোই মুসুর ডাল খাওয়া উচিত নয়। লাল রং মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক হলো এই মঙ্গল। তাই মুসুর ডাল খেলে আপনার জীবনে রাগ বাড়তে পারে। মঙ্গল হলো শনির শুক্র গ্রহ, তাই শনিবার দিন কখনোই ভুলেও এটি খেয়ে জীবনের দুর্ভাগ্য ডেকে আনবেন না। অপরদিকে সর্ষের তেল খাবেন না। সর্ষের তেল রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই দিন আপনি যদি সর্ষের তেল খেয়ে থাকেন তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। সর্ষের তেলের পরিবর্তে ঘি কিংবা পাম তেল খেতে পারেন। এই দিন কখনোই শুকনো লঙ্কা খাবেন না। রান্নায় ব্যবহার করা হয়ে থাকে এই শুকনো লঙ্কা, তাই এই দিন ভুলেও শুকনো লঙ্কা কখনোই খাওয়া উচিত নয়। অপরদিকে দেখে নেব দই। শনিবার দিন দই কখনোই খাওয়া উচিত নয়, এমনটাই মনে করছেন জ্যোতিষবিদরা। দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই এই দিন দই থেকে দূরে থাকবেন। শনিবারে আমিষ জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার খেলে শনিদেব অত্যন্তই রুষ্ট হবেন। এতে করে আপনার জীবনে সমস্যা বাড়বে বই কমবে না। আপনি এই দিন কখনোই আমের আচার খাবেন না।
ভাত খাওয়ার শেষে আমরা প্রত্যেকেই আমের আচার কিংবা যে কোনো জিনিসের আচার আমরা খেয়ে থাকি। বাঙালির এটি অত্যন্ত একটি প্রচলিত রীতিনীতি। কিন্তু বলা হচ্ছে এই শনিবার সর্বদাই দূরে থাকবেন, নচেত শনির রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। শনিবার দিনে তেল মশলাযুক্ত খাবার সর্বদাই এড়িয়ে চলুন। তাই এই দিন যতটা পারবেন নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। এতে করে শনিদেব প্রসন্ন হবেন। শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। এর ফলে দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। তাই শনিবার দিনে এই সমস্ত খাবারগুলি খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বেগুন পোড়া। শনিবার দিনে বেগুন পোড়া খাওয়া একদমই উচিত নয়। এতে করে শনিদেব প্রচণ্ড রুষ্ট হন। তাই এই খাবারটি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন।